যার ভাবনা যত সুন্দর তার প্রতিভাও তত সুন্দর। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি সকালে ব্রেকফাস্ট সেরে ঐন্দ্রিকেও ব্রেকফাস্ট করিয়ে, স্নান টান করিয়ে, রেডি করিয়ে, পিসিদের চাটা দিয়ে, বিছনা গুছিয়ে, সমস্ত মোটামুটি কাজ সেরে এসে চলে এসেছি মনাদের স্কুলে, যেখানে আমার বান্ধবীরাও এসে উপস্থিত। ম্যামদের সাথেও অনেক কথা হলো, বান্ধবীর সাথেও অনেক কথা হলো। আমার মেয়েও কিন্তু ওখানে বেশ ভালো ছিল। আজ হলো মনাদের স্কুলে এক্সিবিশন। নিজেদের ছোট্ট ছোট্ট হাতে ওদের তৈরি করা জিনিস, যেটা খুবই যত্ন সহকারে কষ্ট করে ওরা তৈরি করেছে। এক একটা প্রতিভা, মানে এক একজনের প্রতিভা এত সুন্দর হয়, দেখে আমি মনোমুগ্ধ হয়ে গেলাম। প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে তৈরি করেছে ওরা, সত্যিই অসাধারণ। এদেরকে না দাপিয়ে রাখা যায় না, এরা হচ্ছে প্রাণ। এদেরকে কখনো ফুল, কখনো জীবন্ত অগ্নি, জল, বায়ুর সাথেও তুলনা করা যায়। কেন তুলনা করলাম বলি এরপরে। এদের মনটা হচ্ছে ফুলের মতন সুন্দর, আবার অগ্নির মতন এদের কারো কারো রাগও আছে, আবার জলের মতন কেউ কেউ বয়েও চলে কিন্তু থেমে থাকে না, আবার কেউ বায়ুর মতনও উড়ে বেড়ায় কিন্তু নিজের কাজটা ঠিক গুছিয়ে নেয়। তবে আমার ছেলেকে কোনটার সাথে তুলনা করব ঠিক বলতে পারছি না। যাই হোক, কালবৈশাখী ঝড়ের সাথে তুলনা করা যেতেই পারে। <laughs> যাই হোক, জোকস করলাম ওইটা। যাই হোক, ও সবার মধ্যেই কিন্তু প্রতিভা আছে, সবার মধ্যে বিভিন্ন রকম প্রতিভা লুকিয়ে থাকে। সেই লুকানো প্রতিভাটাকে বুঝে নিতে হবে এবং তার সাথ দিয়ে প্রতিভাটাকে এগিয়ে নিয়ে যেতে পারে সেটার দিকে নজর রাখতে হবে। আর এইদিকে আজকে তো ক্লাস হবে না, সেজন্য মনা তো চারিদিক ছুটে বেড়াচ্ছে আর একবার নিজেদের এক্সিবিশনে যেটা তৈরি করছে সেখানে এসে দাঁড়াচ্ছে। ওখানে এসে দেখি বুনুকেও ওর খুব আদর করছে, আশেপাশের মেয়ে ছেলেগুলোও খুব আদর করলো, ম্যামরাও আদর করলো।
আরেকবার বাজাও ওটা, আমি সিগনেচার করে দিচ্ছি। তুলে নি, তারপর শুনছি, বলো। আমি তো প্রায় আসি।
প্রথমেই বললাম না, প্রাণোচ্ছল জীবন্ত প্রতিভাগুলোকে দাবিয়ে রাখা যায় না, ঠিক তাই। আমি এখানে এসে না এদের ক্রিয়েটিভিটি দেখে মনমুগ্ধ হয়ে গেলাম, একদম অসাধারণ। তোমরা ভিডিওর শেষ পর্যন্ত দেখে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। আমার তো অসাধারণ লেগেছে।
আমি না বুঝে কি করে এক্সিলেন্ট দেবো না গুড দেবো?
বল কি বানিয়েছিস? জানিস।